হাই এভরিওয়ান, সো গতকাল আমরা জেনেছিলাম প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট সিম্পল tense সম্পর্কে এবং বিস্তারিত আলোচনা করেছিলাম। সো আজকে আমরা জানবো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense সম্পর্কে। Okay, so present continuous tense কিভাবে গঠিত হয় সেটা আগে তোমাদের কাছে এক্সপ্লেইন করি। দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হচ্ছে স্পেসিফিক কিছু সাইন আছে যে তুমি দেখেই কিভাবে চিনবা যে এই সেন্টেন্সটা হচ্ছে যে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. ওকে, তো দেখো, একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্রিয়াপদের শেষে সাধারণত তেসি, তেসু, তেসে এই ওয়ার্ডগুলো হচ্ছে যে তোমার হচ্ছে ক্রিয়াপদের অংশ, বুঝতে পারছো? আরেকটা যে সাইন, মেইন সাইন, সেটা হচ্ছে ভার্বের সাথে, মেইন ভার্বের সাথে হচ্ছে তোমার আইএনজি যুক্ত থাকে। ওকে, সো আমি একটু বোর্ডে লিখে দিচ্ছি যে ক্রিয়াপদের সাথে কি হয়, ক্রিয়াপদের শেষে তেসি, তেসো, তেসে এগুলো যুক্ত থাকবে, বুঝতে পারছো? থাকবে। দুই নম্বরে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে ভার্বের সাথে কি বসবে? আইএনজি যুক্ত হবে, আইএনজি যুক্ত হবে। এখন কথা হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, সো এটা কি পাস্ট, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম নাকি তোমার হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে? ওকে, সো তোমাদের ক্লিয়ার করার জন্য বলে রাখি যে ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় তখন সেই ভার্বটা হচ্ছে যে মূলত মেইন ভার্ব হয়, মানে ভার্বের পাস্ট ফর্মের সাথে বা পাস্ট পার্টিসিপল ফর্মের সাথে কখনো আইএনজি যুক্ত হয় না। ওকে, সো চলো আমরা হচ্ছে একটা এক্সাম্পলের মাধ্যমে হচ্ছে ক্লিয়ার হয়ে নিই। যেমন ধরো আমি একটা সেন্টেন্স লিখলাম যে আমি গান গাইতেছি। ওকে, সো আমি কি লিখলাম এটা, যে আমি গান গাইতেছি। দেখো, আমি গান গাইতেছি, এটা কিন্তু একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. ওকে, কিভাবে বুঝলাম যে এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense? দেখো, এইটার ক্রিয়াপদের শেষে কি আছে, এই যে তেসি যে ওয়ার্ডটা, এটা কিন্তু যুক্ত আছে, গাইতেছি ওয়ার্ডের সাথে তেসি অংশটা কি আছে, যুক্ত আছে। সো এইটা দেখে আমি চিনে ফেলছি যে এইটা কি একটা present continuous tense. Okay, so এখন এটাকে আমরা হচ্ছে যে তোমার ইংলিশে ফর্ম দিই। প্রথম হচ্ছে যে দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ক্ষেত্রে যেই গঠন প্রণালী সেটা হচ্ছে যে সাবজেক্ট প্লাস হচ্ছে ভার্ব, ভার্বের সাথে কি আইএনজি থাকবে, ভার্বের সাথে কি থাকবে, আইএনজি থাকবে। ও আরেকটা বিষয় থাকবে, সেটা ভার্বের আগে হচ্ছে কি থাকবে, তোমার অক্সিলারি ভার্ব থাকবে। কি থাকবে? অক্সিলারি ভার্ব থাকবে, প্লাস হচ্ছে কি থাকবে, ভার্ব থাকবে, ভার্বের সাথে কি থাকবে? আইএনজি থাকবে, প্লাস হচ্ছে কি অবজেক্ট। এইটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হচ্ছে গঠন। আচ্ছা, তাহলে এইটাকে হচ্ছে যে আমরা এখন ইংলিশে রূপান্তর করি। দেখো, প্রথম হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে এখানে আমি, আই। তাহলে আই এর সাথে অক্সিলারি ভার্ব কি? অক্সিলারি ভার্ব হচ্ছে যে এম, I am. তারপর হচ্ছে কি ভার্ব। ভার্ব কি? গাওয়া ইংরেজি কি? গাওয়া ইংরেজি হচ্ছে যে সিং। গাওয়া ইংরেজি কি? সিং। তাহলে সিং এর সাথে কি আইএনজি যুক্ত হবে না? অবশ্যই আইএনজি যুক্ত হবে। I am singing, I am singing. So এইটাই হচ্ছে তোমার এই আমি গান গাইতেছি, এইটার হচ্ছে যে তোমার ইংলিশ ফর্ম হচ্ছে যে I am singing, I am singing. So আশা করি তোমরা এখন থেকে হচ্ছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে মানে কোনো একটা সেন্টেন্স প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়ে কিনা এটা আইডেন্টিফাই করতে হচ্ছে তোমাদের এখন আর কোনো প্রবলেম হবে না। সো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর হচ্ছে প্রিভিয়াস ক্লাস হচ্ছে প্রেজেন্ট সিম্পল tense বা প্রেজেন্ট ইনডিফিনিট tense সম্পর্কে হচ্ছে যে বলা আছে, আলোচনা করা আছে। সো তোমরা যদি ওইটা যদি ক্লাসটা যদি না করে থাকো অবশ্যই ওইটা করে আসবে, দেন এইটা করবে। Because আমরা হচ্ছে যে একটা 10 ডেজের হচ্ছে যে একটা প্ল্যান নিছি যে 10 ডেজের মধ্যে হচ্ছে যে টেন্সটা কমপ্লিট করব। সো আমি যেভাবে যে সিস্টেম হচ্ছে পড়াচ্ছি এই সিস্টেমটা যদি তুমি ফলো করো tense তোমার একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে আশা করি। সো আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবে।